রাস্তার পাশে কত সুন্দর। মানুষ বলে সৌদি আরব সুন্দর না, মরুভূমি। মরুভূমি ঠিক আছে, কিন্তু সব দিক দিয়ে মরুভূমি না। এমন এমন জায়গা আছে খুব সুন্দর, দেখার মতো জায়গা। এই যে সাইডটা দেখেন কত সুন্দর, রাস্তার পাশে গাছ আর গাছ। যত মাল নিয়ে আইছি সব এটার মাঝে রাখছে। এই যে বেকারি, যত পার্সেল আছে সব এটার মাঝে ডালছে। একবার গাড়ি খালি হয়ে গেছে গা। ওষুধ লয়ে লই, ওষুধ নাই, গ্যাস্ট্রিকের ওষুধ দিছিল এক মাস আগে, শেষ হয়ে গেছে গা। এই যে ফার্মেসি, মনে হয় না ওষুধ দিব, ফতুরা লাগবো। মানে যে ডাক্তারের কাছ থেকে আমি ইয়া করছি, এই ফতুরা লাগবো, ফতুরা দিলে তারপর ওষুধ দিব। কত সুন্দর একটা সিস্টেম করছে দেখেন, ডিজাইন গুলাই। তারপর ওই পাশে হারিকেন আছে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে পাকিস্তানি গাড়ি লয়ে দাঁড়ায় রইছে, এর লগে যাই একটু ঘুরে গাড়ি আসি। সিকু যাইবো দাম্মাম সিকু মাল সেল করব। এই যে গাড়ির ভিতরে মাল রাখছে, পার্সেল কল দিছে, তারপর বের হয়ে আসলাম, যাই ঘুরে আসি। আজকে বৃহস্পতিবার, কালকা বন্ধ, রাত হলো সমস্যা নাই। এই যে ফতুরা সতুরা লইয়া বের হইছে। এই যে গাড়ি, এই যে আল্লাহর নাম দিয়ে শুরু করে দিলাম সিকুর উদ্দেশ্যে।
मालूम है मालूम।
मालूम कुल्लू मालूम। <laughs> हीरो हो गया पूरा है। দোকানে দোকানে মাল সেল করে। এই যে এখানে দাঁড় করাইছে, মাল সেল করতেছে, নামাইতেছে গাড়িতে। এটা হচ্ছে আপনার কাতিব, মেইন কাতিব। এই যে দোকান আছে পিছনে দোকান, দোকানের মাঝে মাল দিতেছে। তারপরে এখান থেকে যাইবো অন্য জায়গায়, তারপরে যাইবো সিকু। মানে হ্যার কাম ওই খালি মাল সেল করবো। হ্যাঁ কিন্তু ফোরম্যান এখন আপনার গাড়ি বিক্রি করে দিছে, এই কারণে আর কিনা দিছে আর চালাইতে আপাতত। নতুন গাড়ি কিনা দিব কিছুদিন পরে, তারপর আবার এটা দিয়ে দিব অন্য মানুষের।
इसी को काट के बनाएगा खाली वाली बाद में मैंने सलाद भी होना पड़ेगा। कल आएगा तो वापस करेगा पैसे उसको बदल।
बना के ठीक है, जितना पैसा हो गया वो मुझे बताओ, नहीं तो मैं रूम पर पहुंच जाता हूँ, रूम पर पहुंच जाता हूँ मैं उसको जो है बराबर।
কত সুন্দর পরিবেশ দেখেন, ওয়াও, রাস্তার পাশে কত সুন্দর। মানুষ বলে সৌদি আরব সুন্দর না, মরুভূমি। মরুভূমি ঠিক আছে, কিন্তু সব দিক দিয়ে মরুভূমি না। এমন এমন জায়গা আছে খুব সুন্দর, দেখার মতো জায়গা। যে সাইডটা দেখেন কত সুন্দর, রাস্তার পাশে গাছ আর গাছ।
बस बस सुंदर सऊदी अरब सुंदर।
সুন্দর সৌদি আরব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, কত পরিষ্কার, একবারে ক্লিন, কোনো ময়লা টয়লা নাই রাস্তার পাশে। যত মাল নিয়ে আইছি সব এটার মাঝে রাখছে। এই যে বেকারি, যত পার্সেল আছে সব এটার মাঝে ডালছে। একবার গাড়ি খালি হয়ে গেছে গা। বেকারির মাঝে মাল দিছে, তারপরে এগুলা দিয়ে গেছে খাইতো। কেক, অরিজিনাল কেক যেগুলো বানায় বেকারিতে। অনেক বাঙালি আছে এই বেকারির মাঝে কাজ করে। এই যে দিয়ে গেছে কেক, দিয়ে গেছে রুটি দিয়ে গেছে। হ্যাঁ লগে ঘুরতাছি আর ফতুরা দিতাছে। এতক্ষণ মাল দিছে, মাল দেওয়া শেষ, আলা ফতুরা দিতাছে। এই যে এটা সব হইছে আপনার দোকান। এই যে পার্সেল, টিস্যু,
यार राम जी को चल आया आया इंशाल्लाह। हाँ
কত সুন্দর একটা সিস্টেম করছে দেখেন ডিজাইন গুলাই। তারপর ওই পাশে হারিকেন আছে, অনেক দিন পরে হারিকেন দেখছি, খুব সুন্দর একটা ডিজাইন। এটা আপনার হোটেল। চা দিছে দেন পুরাটা বইরা, খাওয়ার মতো কোনো ভাও নাই। অল্প খাইছি আর পুরাটাই রইছে। আবার কি নিয়ে আইছে? এ কে আয়?
ये इसको बोलता
জোর জোরসে বলো।
मैं सऊदी में बोलता पता नहीं ऐसा कुछ बोलते हैं।
খালি বালি খাও।
खाओ खाओ बिस्मिल्लाह करो।
এটা পাকিস্তানি ভাইয়ের বন্ধুর হোটেল। ভিতরে ঢুকলাম, খাওয়া দাওয়া করলাম, চা খাইলাম। আলা যাওয়ার পালা। এই যে হোটেল, খুব ভালো আপ্যায়ন করছে। ওষুধ লয়ে লই, ওষুধ নাই, গ্যাস্ট্রিকের ওষুধ দিছিল এক মাস আগে, শেষ হয়ে গেছে গা। এই যে ফার্মেসি, মনে হয় না ওষুধ দিব, ফতুরা লাগবো। মানে যে ডাক্তারের কাছ থেকে আমি ইয়া করছি, এই ফতুরা লাগবো, ফতুরা দিলে তারপর ওষুধ দিব। ওষুধের ছবি তুলে লইছি, দেখি দেয় কিনা। এই ফার্মেসি ওষুধ দেয় নাই, বাস একটা দিছে, দুইটা হইছে আপনার অ্যান্টিবায়োটিক, এই কারণে দেয় নাই। বলছে ডাক্তারের ফতুরা লাগবো, ফতুরা ছাড়া দিত না। হ্যাঁ ফতুরা চাইয়ে লাজিম।
हाँ बाद आओ।
তো গাইস আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।